হঠাৎ করেই কোথায় গেলাম, দেন কে কে গেলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো রাত্রেবেলায় শোয়ার পরে আমার চাচাতো বোন ফোন দিল যে কালকে সিংড়া যাব, ওর চোখে নাকি খুব প্রবলেম হচ্ছে। তো ভাবলাম যাওয়াই যাক, আমারও যেহেতু চোখের সমস্যা, তাই দুজনে সকাল সকাল বেরিয়ে পড়বো। এইদিকে আমার ঘুম ভাঙতে ভাঙতে প্রায় সাড়ে আটটা বেজে গেছে, এখনও ঘুম থেকে উঠিনি। আর উঠে দেখি সে আমার বাসায় চলে এসছে। তারপরে এই তো রেডি সেডি হয়ে সাড়ে নয়টার দিক বেরিয়ে পড়লাম। আর বেরোতেই রাহিমবাবু পিছ নিয়েছে, সে যাওয়ার জন্য খুবই বাহানা করছিল। তারপরে তাকে ভুলিয়ে ভালিয়ে চলে আসলাম সিংড়া মেডিকেলে। এখানে আসার পর আমাদের একদমই কাজ হলো না, চোখ দেখানো হয়নি। এক কথায় সেদিন ইন্টারনেট সার্ভারের প্রবলেম ছিল, তাই আমরা ভাবলাম যে চলনবিল চক্ষু হাসপাতালে যাই। তাই সেখান থেকে রিক্সা নিয়ে দুজনে রেডি সেডি হয়ে আবার বেরিয়ে পড়লাম। এইদিকে বেরোতেই রাস্তায় প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল। আর কি করব, এখন তো সিংড়াতে প্রায়ই জ্যাম থাকে। তারপরে চলে আসলাম এই তো কাউন্টারে, সেখান থেকে টিকিট নিলাম। দেন আমরা বসে থেকে ওয়েট করতেছিলাম যে কখন মানে সিরিয়াল শেষ হবে। আর এখানে খুব মজার একটা কাহিনী ঘটছে, আমরা টিকিট দেওয়া বাদে যে লোকটা টিকিট নেয় তাকে দেওয়া বাদে আমরা টিকিট হাতে নিয়েই মানে বসে আছি। এইদিকে কাউন্টারের মেয়ে এসে আমাদের দেখে হাসা শুরু করে দিয়েছে যে আমরা এখনো টিকিট দেইনি। তো সে আমাদের কাছ থেকে টিকিট নিয়ে সেই লোকটাকে দিল। দেন আমরা চোখ দেখিয়ে চলে আসলাম। এই তো ওখান থেকে বেরিয়ে প্রায় সরোবরের কাছে চলে আসছি। এখন আমরা যাচ্ছি নাজমুল নাহিদে কিছু থ্রি পিস দেন ওড়না কেনার ছিল। তো সেখানে আসার পরে অনেক ওড়না দেখাচ্ছিল, বাট চয়েস হচ্ছিল না। তারপরে কি আর করার, কিছু দেখার পরে চয়েস করে নিয়ে চলে আসলাম মানে ওষুধ কেনার জন্য, আমার বড় আম্মুর জন্য। সে অসুস্থ, তাই হচ্ছে মেডিসিন কিনতে দিয়েছিল। সেখান থেকে মেডিসিন নেওয়ার পর আমার বোন বিকাশে টাকা তুলবে, তাই বিকাশের দোকানে আসছিলাম। আসার পরে সেখান থেকে টাকা নেওয়ার পর এই তো চলে আসলাম চশমা বানানোর জন্য। এখানে অনেক চশমা ছিল, বাট হচ্ছে সব ওল্ড মডেলের, একদমই চয়েস হচ্ছিল না। তারপর অনেক বাছাবাছি করার পরে দুইটা চয়েস হয়, কিন্তু দুইটার ভিতরে পরে একটা নেওয়া হলো যেটা একটু বেশি ভালো লাগছিল। আর এই দোকানে দেখেন মানে মিরর লাগানো হচ্ছিল, মিররটা ভাঙা। তারপরে এই তো এই দোকানে আসলাম থ্রি পিস নেওয়ার জন্য। সেখান থেকে থ্রি পিস নেওয়ার পরে এখানে ছোট বাচ্চাদের মানে ড্রেস কিনছিলাম। আর শীতের সিজন একদমই ড্রেসগুলো পছন্দ হচ্ছিল না, তারপরেও কিনলাম। কেনার পরে অনেক সারাদিন ঘোরাঘুরির পর ক্ষুধা লাগছে, তাই চলে আসলাম একটু খাওয়ার জন্য। এখানে এসে বসে মোগলাই খাইলাম দুজন। খাওয়া দাওয়ার পরে চলে আসলাম এখানে বড়ই কিনতে। আর এখনকার বড়ই অতটা মিষ্টি হয়নি, তারপরেও নিলাম, রাহিমবাবু বাসায় গেলে খাবেনি। তারপর সারাদিন ঘোরাঘুরির পর এই তো বাসার দিকে রওনা দিলাম।